উনি মানে নাক দিয়ে হলেও উনি খাচ্ছেন এবং উনি ওষুধপত্র নিতে পারছেন। কালকের চেয়ে আজকে বেটার আছেন। ওনার যে সার্বক্ষণিক মানে সহযোগী ফাতেমা আপা, তার সাথে দেখা হলো। উনি উনি যদিও খুবই আবেগ আপ্লুত, কারণ ওনার উপর দিয়ে কী টেনশন যাচ্ছে সেটা তো আমরা বুঝতেই পারছি। আমরা সারা বাংলাদেশের মানুষ, আমরা সবাই একযোগে এই একটা একটা কারণে আমরা একত্রিত হয়েছি। আমার বিশ্বাস যে আল্লাহ কারো না কারো হাত আল্লাহ কবুল করবেন। আমরা দোয়া করে যাচ্ছি, আল্লাহ ওনাকে দ্রুতই সুস্থতা দিন। আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ যে কোনো উপায়ে ওনাকে আরাম দিক, ওনাকে সুস্থতা দিক, সুদীর্ঘ নেক হায়াত হায়াতে তৈয়বা দান করুন করুন আল্লাহ। এটাই আমাদের একমাত্র চাওয়া, কারণ ওনাকে ছাড়া আসলে বাংলাদেশ অসহায়, আমরা যেটা মনে করি।